তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙল শীতির সিঁধুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকোয়েলসলেস রাইফেল আর মেশিন গান হই ফুটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার বংশস্তূপে দাঁড়িয়ে এক টানার তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবোধি শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে গঙ্গায় আর কতবার দেখতে হবে স্বাধীনতা তোমার এক থুত্তুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহের দুর্বল আলোর ঝিলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরে স্বাধীনতা তোমার জন্যে হাডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমাকে পাওয়ার জন্যে সগির আলী শাহাবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা

সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবি বলে হে স্বাধীনতা